পেঁয়াজ কাটলে আপনার চোখে পানি আসে কেন?
পেঁয়াজ আমার অতীত জানে, তাই কাঁদিয়ে দেয়।
আপনি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কি করতেন?
আপনাকে বিয়ে করতাম।
জানালায় পর্দা দিলেন কেন?
সূর্য লজ্জা পায়, তাই ওর সামনে পর্দা টানি।
আপনি এখনো বিয়ে করেননি কেন?
বিয়ের পর নাকি বউ মারে, তাই এখনো বিয়ে করিনি।
আপনার মোজা বারবার হারায় কেন?
ওর স্বাধীনতা লাগে, আর আমি বাধা দিতে পারি না।
আপনি ফোন চার্জ দেন না কেন?
মোবাইলও তো মানুষ, ওরও তো বিশ্রাম নেওয়ার দরকার আছে।
আপনার ঘড়ি চলছে না কেন?
ও সারাদিন চলার কারণে হাঁপিয়ে গেছে, এখন রেস্টে আছে, একটু পরেই আবার চলা শুরু করবে।
আপনার টিভির রিমোট বারবার হারায় কেন?
ও স্বাধীন চেতা, ওর ইচ্ছা হলে হারায় যায়, আবার ইচ্ছা হলে তবেই দেখা দেয়।
এই যুক্তিটা নতুন। আপনার ক্যালকুলেটরটা বন্ধ কেন?
ও অফিস টাইমের বাইরে, তাই এখন বিশ্রাম নিচ্ছে।
জুতা উল্টে রাখলেন কেন?
ওরও তো পিঠ আছে, উল্টায় রাখলে একটু আরাম পায়।